নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। রোজ দিন সকালে যখন ঠাকুর ঘরে আসি, রোজ দিন গঙ্গা জলের বোতলটা দেখি আর ভাবি আপনাদেরকে আজকে গঙ্গা জলের দাম বলবো, মানে ইংল্যান্ডে কত টাকা নেয় একটা ছোট গঙ্গা জলের বোতলের। আর তার আগে দেখুন আমার রাধা গোবিন্দ কি দারুণ সুন্দর করে আজকে সেজেছে সূর্যমুখী ফুল দিয়ে। আসলে এইখানটায় এই গরম শুরু হয়েছে আর সেই থেকে বাজারে প্রচুর সূর্যমুখী ফুল পাওয়া যাচ্ছে। তাই ভাবলাম আমার ঠাকুরকে আজকে একটুখানি সূর্যমুখীর ফুল দিয়ে সাজাই। এই ফুলগুলো আমাদের ঘরের টবেই ছিল, সেখান থেকেই তুলে নিয়ে এসেছি। এই যে দু লিটারের বোতলটা, এই বোতলটাতে দু লিটার গঙ্গার জল নিয়ে এসেছিলাম কলকাতা থেকে। আর এই যে বোতলটা, এইটায় দেখুন লেখা আছে দুশো পঞ্চাশ এমএল। এই জলটুখানি আমাকে এখান থেকে কিনতে লেগেছিল দু পাউন্ড, মানে প্রায় দুশো তিরিশ টাকার কাছে আড়াইশো গ্রাম জলের দাম। ওই তুলনামূলক যদি ধরা হয় দাম, তবে কিন্তু আমার এই বড় জলের বোতলটাতে প্রায় দু হাজার টাকার গঙ্গার জল আছে। ভাবতে পারছেন? পুজো আচ্চার পর এখন নিচে চলে এসেছি, রেডি হয়ে গেছি একেবারেই। আমি এখন একটা জায়গায় বেরোচ্ছি, যাব আজকে আপনাদেরকে নিয়ে সোনার দোকানে। আর সোনার দাম কিন্তু অনেক কম এখানে।
সকালের ব্রেকফাস্ট আজকে এইসবই। আর আমি আর আমার বান্ধবী আজকে আমরা ঘুরতে যাচ্ছি অনেকদিন পর। তো আমি হচ্ছে এই সাদা ব্যাগটা নিয়েছি, যেহেতু এখানটায় ঠান্ডা তো থাকবেই সারাক্ষণ। আর একটা জ্যাকেট নিয়ে নিয়েছি। ও, by mistake I got your socks, it's okay. So বান্ধবীর সাথে একটা মজা, দারুণ। Thank you.
এখানকার সবাই না খুব টাইম সম্পর্কে পাংচুয়াল। এগারোটার সময় বান্ধবীর আসার কথা ছিল, ও দশ মিনিট আগেই আমাদের বাড়িতে চলে আসবে বলছে। তাই আমি খুব তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট করছি। আর আমার বর হাসছে, বলছে এমন করছো যেন মনে হচ্ছে বাপের বাড়ি যাবে। আমি বললাম তাও আমার বান্ধবী তো আসছে, তাই তাড়াহুড়ো। বাড়ি থেকে ড্রাইভ করে এক ঘন্টার দূরত্বে এই জায়গাটার নাম হচ্ছে লেস্টার। এই জায়গাটাকে মিনি গুজরাট বললেও কম যায় না, কারণ সমস্ত গুজরাটিরা এখানেই বাস করে। আর যে দোকানটাতে এখন ঢুকছি, এই দোকানটার নাম হচ্ছে রাম জুয়েলার্স। বান্ধবী বলল ও অনেকবার এই দোকানটা থেকে শপিং করে গেছে। ইনফ্যাক্ট ও যখনই এইখানটায় আসে তখন এই দোকানটাতেই ওর পছন্দ হয়। তাই আমরা অন্য দোকানে ঘোরাঘুরি করলেও ফাইনালি এই দোকানটাতেই এলাম। আর এইখানে এসে আমি দারুণ একটা জুয়েলারি দেখলাম। এই জুয়েলারি মানে এই টাইপের জুয়েলারি আমার শাশুড়ি মার কাছেও আমি অনেকগুলো দেখেছি। নামটা আমি ঠিক জানি না, তবে ওই পাঞ্জাবিরা আর মুসলিমরা বিয়ের সময় দেখবেন টিকলির মতো খানিকটা ওপর থেকে কানের পাশ থেকে ঝুলে মতন পড়ে, সেইটাই এইটা। তবে নাম বলতে পারবো না, আপনাদের যদি জানা থাকে আমাকে ইনবক্সে জানাবেন কিন্তু।
সারা জীবন শুনে আসছি মালাবারে নাকি গোল্ডের দাম কম। আজকে যখন মালাবারে গেছিলাম সেখানটা কিন্তু অনেকটা বেশি দাম ছিল, কিন্তু মেকিং চার্জটা একটু কম ছিল। আর এখানে আবার গোল্ডের দাম কম, কিন্তু মেকিং চার্জ অনেক বেশি। মানে পার গ্রাম এখানে প্রায় তিন হাজার টাকার কাছে মেকিং চার্জ, আর গোল্ডের দাম হচ্ছে দশ গ্রাম নাইনটি থাউজেন্ড। খানিকটা দূর হেঁটে যেতেই সামনে পড়লো চায় পানি। নামটা দেখুন, পুরো ইন্ডিয়ান। নামটা দেখেই জিভে জল আসছে। খাবারগুলো কেমন হয়েছে ভেবে দেখুন। আজকে যেহেতু শনিবার, তাই আমরা সমস্ত কিছু ভেজ অর্ডার করেছি। আর এইটা হচ্ছে চিলি মাঞ্চুরিয়ান, সাথে একটা থালি। থালিতে কত কি দিয়েছে দেখুন, ভাত, রুটি, আবার সেই ছোট্টবেলায় সেই পাঁপড় খেতাম না আঙ্গুলে পরিয়ে, সেই পাঁপড়, একটা ডাল, আলুর তরকারি, একটা সবজি, একটা মিষ্টি, আবার একটু আচার, কত কিছু পেয়ে গেলাম একটা থালায়। এটাই কিন্তু শেষ নয়, এই দেখুন এত বড় একটা ধোসা। ধোসাটা তো এত বড়, বান্ধবী ভাবছে ওই দিক থেকে শুরু করবে আর আমি টেবিলের এই দিক থেকে। পেট পুজোর পর আমরা এখন চলে এসেছি একটা সবজি মার্কেটে। আর দেখুন সজনের ডাঁটা, সেগুলোও এত বড়, কে জানে কোন দেশ থেকে এসছে। আর বেগুনের তো এত ভ্যারাইটি, মা বলতো ছোট্টবেলায় যার কোনো নেই গুণ তাকে বলে বেগুন। আর এখানে বেগুন দেখুন, তার রং বাহার সব ছড়িয়ে বসে আছে। আর এই পাশটাতে ওহো, এখানে তো গাঁদা ফুল বিক্রি হচ্ছে। মানে আমি প্রথম দেখলাম যে কোনো দোকানে গাঁদা ফুল বিক্রি হচ্ছে। এইটা কিন্তু আমি কোনো ইন্ডিয়ান সুপার মার্কেটে দেখিনি। আর এখানে যত লোক এসছে সবই প্রায় ইন্ডিয়ান। ওই দেখুন, ইন্ডিয়ান সুপার মার্কেটে কচু পাতা দেখব কখনো ভাবিনি, বিশ্বাস করুন। কিন্তু কচু পাতা দেখে এখন ভাবছি কেন যে আমি মাছ বাজার থেকে চিংড়ি মাছ নিলাম না, উফ, এটাই মিস করে গেছি। আর এই কচু পাতাটুকুর দাম হচ্ছে দু পাউন্ড, ইন্ডিয়ান টাকায় দুশো তিরিশ টাকার মতন। আর ওই দেখুন দূরে হচ্ছে সিম, আর এইগুলো হচ্ছে আমলকি। পাশেই রাখা এই ঘাসগুলোকে দেখে ভাবলাম এটা আবার কি ঘাস বিক্রি হচ্ছে নাকি? একটু চুলকে গন্ধ শুকে দেখলাম না, লেমন গ্রাস। পাশেই আবার কত বরবটি রাখা। এটাই হয় জানেন তো, আমি শুধু ভাবছি ইন্ডিয়ান মার্কেটে আমি কেন যাই না শপিং করতে, ইংলিশ মার্কেটে এত ভ্যারাইটি কিছুতেই পাওয়া যায় না। আর এইখানটায় আবার লম্বা লম্বা বিক্রি হচ্ছে লাউ, আর তার সাথে ঝিঙে, আর ঝিঙের কেজি হাজার টাকা। শপিং করে বাড়িতে এসে বরকে শুধু মাছ দেখাচ্ছি, আমার বর হাসছে তাই।
জানেন, যে দোকানটায় গেছিলাম আজকে মাছ কিনতে, সেই দোকানে না কাতলা মাছের কিলো ছিল সাড়ে তিনশো টাকা। মানে ভাবতে পারছেন, তিন পাউন্ড করে এক এক কিলো মাছের দাম। কিন্তু মাছটা অনেক বড় ছিল, সাত কিলো ওয়েট। অত মাছ এনে কে খাবে বলুন? আমার ঘরে রেখেও খেতে পারবো না, কারণ মাছটা নাকি এক মাস পরেই নষ্ট হয়ে যাবে, কাটার পরে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই আনতে পারিনি। আর এই দেখুন, এক একটা সজনে ডাঁটার দাম ছিল একশো টাকা, কিন্তু যদি তিনটে নেওয়া হয় তখন দাম হয়ে যাচ্ছিল দুটা দু পাউন্ড, তাই ওই দুশো তিরিশ টাকা এটার দাম হয়েছে। সত্যি সজনের ডাঁটাগুলো আমার কিন্তু দারুণ লাগছে। আমি একদিন সজনের ডাঁটা দিয়ে ভাবছি সাম্বার বানাবো। যে রান্নাটা এখন আমি দেখাচ্ছি সেটা কিন্তু একদম ভুলভাল একটা রান্না। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা একদমই করবেন না, তবে আমি যেভাবে বলছি সেইগুলো করবেন। যেমন এই যে প্রথমেই যে ডিশটা আমি চুজ করেছি এটাই ভুল রাবড়ি বানানোর জন্যে। রাবড়ি বানানোর জন্যে চ্যাটালো চওড়া কড়াই দরকার, কারণ রাবড়ির জন্যে সবচেয়ে যেটা জরুরি সেটা হচ্ছে সর, আর সরটাকে তুলে ওই কড়াইয়ের গায়ে লেপে লেপে দিতে হয়। নিচ থেকে যখন আগুনের জালে দুধটা ফোটে আর তার পাশে রাখা ওই দুধের সরটাও শক্ত হতে থাকে, আর ওই শক্ত সরটাকেই তারপর চাকু দিয়ে সুন্দর পিস পিস করে কেটে এই দুধের সাথে মিশিয়ে দিতে হয়। সেটা আমার দ্বারা সম্ভব নয়, কারণ ওই টাইপের কড়াই আমার কাছে নেই। তাই আপনারা যখনই রাবড়ি বানাবেন ওরম টাইপের কড়াই পছন্দ করবেন। আমি দুধের ওপরের সরগুলো একটা আলাদা প্লেটে তুলে নিচ্ছি, কিন্তু আমার সরটা কিন্তু আর শক্ত হবে না। এই নরম সরটাই আমি ওই রাবড়ির সাথে মিশিয়ে দেব। আমার কাছে গুঁড়ো দুধও ছিল না, তাই শুধু দুধ জাল দিয়েই আমি রাবড়ি বানিয়েছি। পরে ভাবলাম যা করেছি এটাই এদের জন্যে অনেক, এরা তো জীবনে কোনোদিন রাবড়ির নামই শোনেনি। আমি যেটা বানিয়ে চালাবো এদের কাছে সেটাই চলবে। তিন চারটে পাত্রে নিয়ে নিচ্ছি, একটা আমি কালকে অফিসে নিয়ে যাব আর দুটো পাঠিয়ে দেব আমার ননদদের বাড়িতে। ব্যাস হয়ে গেল। আবার কি, ওরা বুঝতেই পারবে না যে আমি কি বানিয়েছি। দু লিটার দিয়ে আমি এই রাবড়ি বানালাম। এখনও আমার ফ্রিজে ছ লিটার দুধ রাখা। কি করব তাই ভাবছি, দান করব না শিব ঠাকুরের মাথায় দিয়ে আসবো। তাই ভেবে ভেবে আরও দু লিটার দিয়ে আমি এখন একটুখানি পনির বানিয়ে নিচ্ছি, কারণ পনিরটা আমি অনেক দিন রেখে খেতে পারবো। দুধটা জাল হবার পর আমি তার মাঝখানেই একটুখানি ভিনিগার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লেবুর রস দিয়েও এই ছানাটা কাটতে পারেন।
তারপর ছানা যেহেতু টক টক হয়ে যাবে, যেহেতু টক জিনিস দিয়েই আমরা ছানাটা কেটেছি, তাই জল দিয়ে খানিকটা ধুয়ে নিলাম। তারপর জলটা চিপড়ে বার করে দিয়ে এই দেখুন কি দারুণ হয়ে গেছে। এইবার এইটাকেই একটা শক্ত কিছু দিয়ে ওপর থেকে ঠেসে রাখা দরকার। আমার কাছে সেরম কিছু নেই, তাই কড়াইটাতে জল দিয়ে আমি এর মধ্যে চাপিয়ে দিয়েছি। সকালবেলা যখন আমি খুললাম তখন দেখুন কি দারুণ একদম সুন্দর দোকানের মতন পনির রেডি হয়ে গেছে। এই দেখুন, পনির দিয়ে ভাবছি একদিন পালক পনির বানাবো, কি বলেন? যাই হোক, আজকে Bileti Bongini কিন্তু ব্লগটা এখানেই রাখবে। পরের ব্লগে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আর আমার এই ব্লগ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক, কমেন্ট আর শেয়ার। পরের ব্লগে দেখা হচ্ছে তবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.